আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে ভারতের চেয়ে বেশি কেউ বাংলাদেশের মঙ্গল চায় না। বাংলাদেশের জন্য এত মায়াকান্না ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, এবং তারা বাংলাদেশের এত বেশি মঙ্গল চায় যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্বাধীন হওয়ার পর থেকে এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলাদেশে যত প্রকারের অস্থিরতা, বিশৃঙ্খলা, রাজনৈতিক যে সংকট, বাংলাদেশের সামাজিক যে সংকট, সব কিছুর পেছনে কিন্তু মাশাআল্লাহ ভারত দায়ী, একেবারে নির্দ্বিধায় বলা যায়। এবং যত প্রকার ষড়যন্ত্র হয়েছে, বাংলাদেশের যত নেতা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বিগত আওয়ামী ফেসিবাদীদের নেতৃত্বে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে বাংলাদেশে যে গুম খুন হয়েছে, বাংলাদেশ থেকে সুখরঞ্জন বালি এবং বিএনপি নেতা সালাউদ্দিনকে যেমন ভারতে পাওয়া গিয়েছে, ঠিক এরকমই অসংখ্য অসংখ্য বর্ণনা আছে যে বর্ণনার মধ্য দিয়ে আমরা দেখছি যে ভারত বাংলাদেশের সবচাইতে বেশি মঙ্গল চায় আর কি, এই সমস্ত আকাম কুকাম অপকর্ম করে। সেই জন্যই আমি বলছি যে মঙ্গল যেখানে সবচাইতে বেশি অমঙ্গল, মানে ভারত এত বেশি মঙ্গল চায়, সেই মঙ্গলগুলি আবার আমাদের কাছে অমঙ্গল হয়ে ধরা দেয়। দেখুন, আমরা তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা পাই না, সীমান্তে ফেলানির লাশ ঝুলে। তারপরে এই যে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি হলো, বৈঠকটির পরে তারা নিজ নিজ দেশে ফিরে গিয়েছেন। ভারত গিয়েই প্রথম কি কাজটি করলেন, বাংলাদেশে ভারতের সাথে যেই ট্রান্সশিপমেন্ট চুক্তি ছিল সেই চুক্তিটি মোটামুটি বাতিল করে দিয়েছেন বা এটা একটা ফ্রিজ করে রেখে দিয়েছেন। তো এর মধ্য দিয়ে বাংলাদেশ কি আসলে অনেক বড় আকারে বিপদে পড়বে? বাংলাদেশে আসলে কিছুই হবে না। বাংলাদেশে যে নেপাল এবং ভুটান, এই দুটি দেশে এই ভারতের মধ্য দিয়ে যে ট্রান্সশিপমেন্ট, তাদের মধ্য দিয়ে কিন্তু কিছু পণ্য আমরা সেই জায়গায় পাঠাই, মানে এক্সপোর্ট করি। তো সেই পণ্যগুলোর হয়তো পাঠাতে কিছুটা আমাদের সমস্যা হবে, কিছুটা বিঘ্ন ঘটবে। তারপরেও বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, তার যেই একক মহিমায় সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। তো যাই হোক, ভারতের একটি কথাই বলবো যে ভারত বাংলাদেশের এত সুন্দর বন্ধু, এত অকৃত্রিম বন্ধু, স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, সবকিছুই কিন্তু শেখ হাসিনা সরকার বলে গিয়েছেন। তারপরেও আমরা চাই যে ভারতের সাথে যে আমাদের ন্যায্যতার যে সম্পর্ক সেটা, কিন্তু ভারতকে বিশ্বাস করে কখনো সামনে এগোনো যাবে না, কখনোই যাবে না। কারণ ভারত মুখে যেটাই বলুক না কেন, ভারত বাংলাদেশের যত বেশি মঙ্গল চাবে, বুঝতে হবে এখানে কোনো সমস্যা আছে। ভারত যখনই বাংলাদেশের কোনো বিষয় নিয়ে কথা বলবে যে না, এরকম করলে তোমরা অনেক লাভবান হবে, উপকৃত হবে, তোমাদের মঙ্গল হবে, তখনই বুঝতে হবে যে বাংলাদেশের কোনো একটা অমঙ্গল ঘটতে যাচ্ছে। কারণ এই ভারত যখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, যেই বিষয় দাঁড়িয়েছে সেই বিষয়টি একটি বিস্ফোরা আকারে রূপান্তরিত হয়েছে। সেজন্যই এই ভারত আমাদের আসলে পার্শ্ববর্তী রাষ্ট্র, এখন আমরা তো সেই রাষ্ট্রটিকে পরিবর্তন করতে পারবো না। আমাদের সীমান্ত ঘেঁষা একটি রাষ্ট্র পরিবর্তন করা যাবে না, তাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। কিন্তু এই সম্পর্কটি আসলে বাংলাদেশের জন্য মানে কি বলবো, মানে কাটার শরীরের উপর গেছে একটা সম্পর্ক রাখার মতো আর কি। যাই হোক, ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যেটা বলেছেন মোটামুটি ভালোই বলেছেন, আমরা সেটা বিশ্বাস করি না। পত্রিকা থেকে যদি দেখি, তারা বলছেন ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল কামনা করে না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সেমিনারে এমন বক্তব্য করে বলেছেন, সংবাদ প্রতিবেদনে খবরে বলা হয়েছে। তিনি আরও বলেন, আমরা আশা করি বাংলাদেশ সঠিক পথে যাবে, সঠিক কাজ করবে। তো বাংলাদেশ সঠিক পথে তো আছেই, সঠিক কাজটাই করছে। শেখ হাসিনার বিচার করতে শুরু করেছে, আওয়ামী দোসরদের টাকা পয়সা বিদেশ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, এবং ভারত যে বাংলাদেশের সাথে অসভ্যতা করে সেটার বিরুদ্ধে বাংলাদেশের বর্তমান যে ক্ষমতাসীন সরকার, তারা চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করেছেন, এগুলো তো আছেই। এর ছাড়াও এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে মোদি ইউনূস বৈঠক নিয়ে মন্তব্য করতে গিয়ে জয়শঙ্কর বলেন, বাংলাদেশের গণতন্ত্র ফিরবে এবং নির্বাচন হবে। বাংলাদেশের গণতন্ত্র ফিরবে কি? বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসছে অনেক আগে, যখন জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারপর থেকেই বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসছে। বাংলাদেশের নির্বাচন সেটা বাংলাদেশের রাজনৈতিক এবং যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং আমাদের সকলের অভ্যন্তরীণ এই বিষয়, আমরা নির্বাচন করব না রাস্তায় জঙ্গলে বসে হাঁকবো সেটা আমাদের বিষয়। তোমরা তোমাদের হাগাটা যেভাবে বাইরে হাঁকছো সেটাই করো, কারণ এই বিষয় নিয়ে তোমরা আমাদের দেশে এসে নাক গলানোর চেষ্টা করো না। বিগত দিনগুলোতে তোমরা আমাদের দেশে অনেক নাক গলিয়েছো, যে বিষয়টি আমরা কোনোভাবেই ভালোভাবে গ্রহণ করতে পারছি না। যাই হোক, তোমরা আমাদের দেশ নিয়ে এত মাথা না ঘামালেও চলবে, আর আমাদের দেশের এত মঙ্গল তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। আমাদের মঙ্গল চিন্তা ভাবনা করার জন্য আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল আছে, সেই দলের প্রধান বেগম খালেদা জিয়া আছে, তারেক রহমান আছে, জামাত ইসলামের আমির শফিকুর রহমান আছে, আরও এনসিপির নেতারা আছেন। এখন আমরা আমাদের যেই মঙ্গল সেটা আমরা নিজেরাই মোটামুটি ডিসাইড করতে পারবো যে কোনটা আমাদের জন্য মঙ্গল আর কোনটা আমাদের জন্য অমঙ্গল। তোমাদের প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশ অনেক চলেছে, তোমরা অনেক ভালো ভালো আমাদের মানে বেদনাদায়ক অনেক স্মৃতি দিয়েছো, সেই স্মৃতি থেকে আমরা অনেক শিক্ষা নিয়েছি। আমরা আর তোমাদের কাছ থেকে কোনো আশীর্বাদ, আশা অথবা স্নেহ, মায়া, মমতা কিছু চাই না। তোমরা দূরে থাকো, তোমাদের সাথে আমাদের সম্পর্কটা ওই যে চোখে চোখ রেখে ন্যায্যতার ভিত্তিতে আমাদের যে সম্পর্ক সেটা মোটামুটি রাখতে পারলে আমরা হ্যাপি। বাবা, তোমরা আমাদের কাছ থেকে দূরেই থাকো, সেটাই আমাদের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।